আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Sikari MSD Documentary চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি রয়েছি সালমান আপনাদের সঙ্গে। আজকে মূলত কথা হবে যে ব্ল্যাক কার্প বা গ্যাস কাপ, এই যে মাছটা আছে, এই মাছটাকে ধরার জন্য সত্যি বলতে কি বিশেষ কিছু টোপের প্রয়োজন পড়ে না, কারণ অনেক সময়তে যে কোনো টোপে এরা খেয়ে নেয়। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অনেক পুকুর বা অনেক কোনো জায়গায় থাকে যেখানে খুব বড় বড় সাইজের গ্রাস কাপ বা এই আপনার গ্যাস কাপ যেটাকে বলি আমরা, এটার ভালো নাম হচ্ছে অ্যাকচুয়ালি গ্রেস কাপ, আর এটাকে আমরা বাংলায় অনেকে গ্যাস কাপ বলে থাকি। আর তারপরে এটার আরও একটা নাম আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কার্প। ব্ল্যাক কার্প আর গ্যাস কার্পের মধ্যে কিছুটা তফাৎ আছে, তবে মোটামুটি খুব একটা ডিফারেন্স নেই। তো যাই হোক, এই মাছটাকে নিয়ে মানুষের মধ্যে ধরার একটা প্রবৃত্তি থাকে যে যেহেতু মাছটা খুব সাইজে বড় হয়ে যায় এবং এটা ধরাও খুব একটা মুশকিল নয়, কারণ এরা যে কোনো টোপে সহজে খেয়ে যায় যদি ভাগ্যে থাকে তো। কিন্তু আপনার যদি টার্গেট থাকে যে আপনি একটা এমন টোপ তৈরি করবেন যে টোপটা শুধুমাত্র এই মাছটাকেই কেন্দ্র করেই যেন তৈরি হয়, এই গ্রেস কাপ বা আপনার ব্ল্যাক কার্পের জন্য, তাহলে কিন্তু কিছু কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। আজকে মূলত কথা বলবো যে কিভাবে খুব সহজে আর একটা ভালো টোপ তৈরি করা যায়, যেটা একমাত্র এই গ্রেস কাপ বা ব্ল্যাক কার্পের জন্য খুবই ভালো। দেখুন, এই গ্রেস কাপ বা এই ব্ল্যাক কার্প যে মাছটার কথা বলছি, এগুলো সাধারণত শখের বসে এগুলো ছেড়ে রাখা হয়, কারণ যে কোনো পুকুরে, অনেক পুকুর আছে যেখানে দেখবেন 10 কিলো 12 কিলো 20 কেজি পর্যন্ত এই ব্ল্যাক কার্প বা গ্যাস কাপ মাছ থাকে, যেটাকে শখের বসে ছেড়ে রাখা হয়। এখন এই মাছগুলোকে যদি টার্গেট করেন তাহলে কিছু কিছু জিনিস আপনাদেরকে মাথায় রাখলে আমি আশা করি যে আপনারা খুব সহজেই এই মাছটাকে হিট করতে পারবেন। দেখুন, আজকে আমি কথা বলবো দুটো টোপ নিয়ে, একটা হচ্ছে প্রাকৃতিক টোপ আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল টোপ, বা আর্টিফিশিয়াল নয়, এটাকে আমরা বলতে পারি যে কৃত্রিম টোপ, যেটা তৈরি করার জন্য আমাদের সামান্য কিছু উপকরণের প্রয়োজন হবে আর একটু কষ্ট করতে হবে। আর একটা টোপ আছে যেটা প্রাকৃতিক, যেটা নিয়ে তো কোনো কথাই নেই। চলুন শুরু করে দিই আজকের ভিডিও। দেখুন, এই গ্রেস কাপ বা ব্ল্যাক কার্প মাছ ধরার আগে আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে একটা, এই রুই, কাতলা, মৃগেল বা এই ধরনের যে মাছগুলো আমাদের কাছে সচরাচর দেখা যায়, এই মাছগুলোকে নিয়ে এই মাছের কি টোপ না এটা সেটা, এর যে হাবিজাবি ব্যাপারগুলো আছে, এগুলো নিয়ে কিন্তু আমি অলরেডি আমাদের এই চ্যানেলে দিয়ে রেখেছি ভিডিও, যে রুই মাছের কী টোপ, কাতলা মাছের কী টোপ, মৃগেল মাছের কী টোপ, সহজে কী টোপ আপনি তৈরি করতে পারেন। সেই ভিডিওগুলো আপনি যদি এখনও না দেখে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করবো আপনি আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এই ব্ল্যাক কার্প বা গ্যাস কার্প মাছের মধ্যে একটা ভালো দিক হচ্ছে এদের নাটক কম। মানে রুই বা কাতলা মাছ ধরতে গেলে এদের যেমন বিভিন্ন টোপের প্রতি প্রচুর একটা নাটক থাকে, মানে যে কোনো জিনিস এরা সহজে খেতে চায় না, বা যেটা খাই তো খায়, খাবে না তো খাবে না, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু গ্লাস কাপ বা আপনার এই ব্ল্যাক কার্প এই মাছের কিন্তু এত নাটক থাকে না, যার কারণে এই মাছটাকে আমার বিশেষ করে ভালো লাগে যারা ছিপ বড়শি দিয়ে ধরেন তাদের কাছে। দেখুন এই মাছ, এদের একটা প্রকৃতিগত কিছু ব্যাপার আপনাকে মনে রাখতে হবে। এরা রুই কাতলার মতো অত একেবারে বেছে বেছে খাবার খায় না, এদের মুখের সামনে যেটা আসে সেটাই খেয়ে নেয়। অনেক সময় আপনারা লক্ষ্য করবেন যে আপনার সাধারণ আটার টোপ, এটাতেও কিন্তু ব্ল্যাক কার্প মাছ খেয়ে যায়, আবার কখনো কখনো কেঁচোর টোপেও খেয়ে যায়, বিভিন্ন টোপে খেয়ে যায়। এদের কোনো ঠিক থাকে না, মুখের কাছে যেটা থাকবে এটা খেয়ে নেয়। এরা অত চালাক মাছ নয়, মূল কথা যেটা, এরা অতটা চালাক মাছ নয়। এখন এই মাছ ধরার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে যদি আমি প্রাকৃতিক টোপের কথা বলি তাহলে আমি আপনাকে বলতে পারি, দেখুন প্রাকৃতিক টোপের মধ্যে আমার কাছে কিন্তু সবচেয়ে প্রিয় এবং ফেভারিট একটা টোপ হচ্ছে কেঁচো। দেখুন কেঁচোর টোপ আপনি যে কোনো মাছের ক্ষেত্রেই এই কেঁচোর টোপ কিন্তু খুব ভালো একটা টোপ। এটা খুব সহজলভ্যে পাওয়া যায়, যে কোনো জায়গায় একটু খোঁজাখুঁজি করলেই দেশ গ্রামে এগুলো আরামের সাথে আপনি খুঁজে পেয়ে যাবেন। এই কেঁচো আপনি বড়শিতে পুরো ভর্তি করে লাগিয়ে ফেলে দেখতে পারেন। অনেক সময় গ্রেস কাপ বা ব্ল্যাক কার্প এই কেঁচো দিয়েও খেয়ে যায়। এবার এটাই কিন্তু এর সবচেয়ে সেরা প্রাকৃতিক টোপ নয়, এটা আপনি ফেলতে পারেন, এটাতেও কাজ হয়। তবে এই ব্ল্যাক কার্প বা গ্রেস কাপের জন্য যদি সেরা প্রাকৃতিক টোপ থাকে সেটা হচ্ছে আপনার শামুক। শামুক আপনারা অনেকেই চেনেন, ঝিনুক নয় কিন্তু, ঝিনুকটা আলাদা। রুই মাছের ক্ষেত্রে আপনারা ঝিনুক ব্যবহার করবেন। ঝিনুকটা সাধারণত এইভাবে মুখটা খোলে এইরকমভাবে, ঝিনুক থাকে কিন্তু গোল হয়ে শাঁখের মতো হয়ে। এই যে ঝিনুকের কথাটা বলছি, এই ঝিনুককে আপনারা বিভিন্ন পুকুরে বা ছোটোখাটো নদীতে প্রায় দেখতে পাওয়া যায়, কালো ধরনের যে ঝিনুকগুলো থাকে। ঝিনুক নির্বাচনের ক্ষেত্রে আপনাকে একটু খেয়াল রাখতে হবে, আপনাকে দু ধরনের ঝিনুক আনতে হবে। এক হচ্ছে ছোট ঝিনুক, একটা হচ্ছে এরকম সাইজের একটা ছোট ঝিনুক থাকে, আরেকটা ঝিনুক সাইজের থাকে এটা এরকম, এর থেকে একটু ছোট বড় থাকে। দুই ধরনের ঝিনুক নেবেন। যেটা বড় ধরনের ঝিনুক হবে, অর্থাৎ যে সাইজটা একটু বড় হবে, সেই সব ঝিনুকগুলো এর বাইরের যে খোলসটা এটা সাধারণত একটু মোটা হবে, আর ছোট যে ঝিনুকগুলো থাকবে এটা সাধারণত খোলসটা একটু নরম হবে। এখন এই ঝিনুকটা আপনি কিভাবে ব্যবহার করবেন দেখুন, আপনাকে প্রথম যেটা করতে হবে, দেখবেন ঝিনুকের মুখে, ধরুন এইটা ঝিনুকের শরীর, এই আমার হাতটা ঝিনুকের শরীর, এই যে মুখটা, এখানে দেখবেন একটা ঢাকনা মতো থাকে, এরকম ঢাকনা থাকে। তারা যখন বের হতে চায় তখন এই ঢাকনাটা খোলে, বের হয়, আবার ঢাকনাটা এইভাবে মুড়ে নেয়, অর্থাৎ মাসেলটাকে যখন ভিতরে ঢুকিয়ে নেয় তখন কিন্তু এটা আবদ্ধ হয়ে যায়। আপনার ঝিনুকটা জীবিত অবস্থায় আনার পরে যখন এইভাবে মুখটা কিছুটা খুলবে তখন আপনাকে একটা ব্লেড নিয়ে এই জায়গাটায় কাট লাগিয়ে দিতে হবে, অর্থাৎ এই ঢাকনাটাকে কেটে ফেলে দিতে হবে। ঢাকনাটাকে কেটে ফেলে দেওয়ার পরে এখন আপনি বড়শি নেবেন, বড়শিতে আপনার ঝিনুকের ওই মুখের যে অংশটা আছে সেই অংশটাতে কিছুটা পরিমাণ আপনি বড়শিটা ভালো করে ঢুকিয়ে বার করে নেবেন। বড়শি ওপেন থাক, কোনো ব্যাপার নেই, এখানে বড়শি ঢাকা দেওয়ার কোনো ভয় নেই, কারণ এই মাছ আপনার বড়শি দেখে ভয় খাবে এরকম কিছু হয় না।
এতে কোনো সমস্যার কিছু নেই। এখন এই যে ঢুকিয়ে দিলেন, এরপরে যে আপনার ঝিনুকটা তৈরি হলো, এটা একটা টোপ হলো। আর একটা টোপ হচ্ছে যেটা ছোট ঝিনুক, যেটা নরম ঝিনুকের কথা বলেছিলাম, যেটা ছোট মানে যেটা সাইজ ছোট হবে সেটার খোলসটাও নরম হবে। আপনি বড়শি নিয়ে, একটু বড় সাইজের বড়শি নিয়ে এটা ঝিনুকের পিছন দিক যেটা, অর্থাৎ ধরুন এটা মুখ, এটা ঢাকনা, আর এই যে পিছন দিকটা থাকছে, পিছন দিকটা সাধারণত একটু সরু হবে। এই যে সরু যে দিকটা থাকছে, এই সরু দিকটাতে এই ধরুন এটা ওর এন্ড পয়েন্ট, অর্থাৎ সূচালো অংশটা, সূচালো অংশ কিছুটা নিচে, সূচালো থেকে কিছুটা নিচে, এইভাবে আপনার বড়শিটাকে এই দিক দিয়ে ঢুকিয়ে একেবারে এই দিক দিয়ে বার করে দেবেন, একেবারে পুরো ঢুকিয়ে বার করে দেবেন এইভাবে। আর এইখানে আপনার ঝিনুকটা ঝুলবে। এইভাবে একটা তৈরি করে নেবেন। এই সাধারণভাবেই এই ঝিনুকগুলোকে আপনি লাগাবেন। ঝিনুকগুলোকে লাগানোর পরে আপনাকে প্রথমে যে কথাটা বলেছিলাম, যেটার মুখ কেটে নিলেন, অর্থাৎ মুখ কিন্তু আপনার দুটোরই কাটতে হবে, অর্থাৎ সামনের যে খোলসটা সেটা কেটে ফেলে দিতে হবে ব্লেড দিয়ে। এখন মুখ কাটার পরে, খোলসটা কেটে দেওয়ার পরে এখন যে আপনার ঝিনুকটা থাকলো, প্রথম যে ঝিনুকটা যেটার মুখে বড়শি লাগিয়েছিলেন, সেই ঝিনুকটাকে আপনাকে মাটি থেকে মোটামুটি 3 থেকে 4 ইঞ্চি উপরে আপনাকে রাখতে হবে। এখন এতটা যদি আন্দাজ না করতে পারেন তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ধরুন আপনার কাছে এটা সুতো, এটা সুতো, আপনার এখানে আছে বড়শি আর এখানে থাকে ভাড়া। এটাই আমরা সাধারণত করে থাকি। কারণ আমি আপনাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার কাছে এখন যেহেতু সুতো এই সময় নেই, তবে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। ধরুন এটা আপনার ইয়ে, আপনার কি বলে সুতো বা আপনার এই সুতো, এই যে সুতোটা, এই যে দেখুন এই অংশটা দেখতে পাচ্ছেন, এই যে ঝুলছে, এটা ধরুন আপনার বড়শি আর এটা ধরুন আপনার ভাড়া বা ওয়েট। আপনাকে কি করতে হবে, এখানে ওয়েটটা না দিয়ে ওয়েটটা দিতে হবে নিচে, আর বড়শিটা রাখতে হবে এই সুতো থেকে 4 ইঞ্চি উপরে এই রকম জায়গায়, এইখানে আপনার বড়শিটা বাঁধতে হবে। তাহলে কি হবে, যখন মাটির কাছে পড়ে যাবে, ধরুন যখন এইটা মাটিতে পড়বে, ধরুন এটা মাটি, এখানে আপনার যখন ভাড়াটা পড়ে গেল, তখন কিন্তু মাটির যে গন্ধ, মাটির যে মানে এর যে আকর্ষণটা, এইখানে থাকা শামুকটা তখন কিন্তু মাটির কাছে যাওয়ার জন্য সে মুখটা বার করবে। যখনই মুখটা বার করবে তখনই তার ভিতর থেকে এক ধরনের একটা মিউকাস বেরোবে। মিউকাস জিনিসটা কি? মিউকাস জিনিসটা হচ্ছে অনেকটা এক ধরনের ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র ফেনার মতো একটা জিনিস, যেটা আস্তে আস্তে পড়তে থাকবে। এটা কিন্তু অর্থাৎ এই ব্ল্যাক কার্প বা এই গ্রাস কার্প বলুন, এই মাছের জন্য এটা খুবই ভালো। আর তারা এই সেন্টটার সঙ্গে বিশেষ করে তারা এইদিকে আসে, আপনার টোপটাকে খেতে আসবে। তাহলে বোঝা গেল প্রথম টোপটা আপনি কীভাবে ইউজ করবেন। দ্বিতীয় যেটা বললাম যে সেম ঝিনুক লাগিয়ে যেটা আপনি পিছন দিক দিয়ে লাগাবেন, একেবারে ঝিনুকের খোলসের উপর দিয়ে, সেটা আপনি নর্মালি ফেলে দিতে পারেন মাটিতে, কোনো ব্যাপার নেই, আর পারলে এভাবে ঝুলিয়েও ফেলতে পারেন। এটা গেল ঝিনুকের সবচেয়ে সহজ টোপ। এরপরে আমি মনে করি যে বড় গ্রেস কাপ আপনি যদি হিট করতে চান, সেক্ষেত্রে আপনি ঝিনুক দিয়ে অবশ্যই ট্রাই করবেন, এটাতে খুব ভালো কাজ হয়। তবে পুকুরে যদি অতিরিক্ত ঝিনুক থাকে, সরি আমি ঝিনুক বলছি বারবার, যদি শামুক থাকে, হ্যাঁ যদি শামুক থাকে অতিরিক্ত, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে শামুকটা বেশি ব্যবহার করবেন না, কারণ যদি পুকুরে অনেক শামুক থাকে সেক্ষেত্রে আবার আপনি শামুকেরই টোপ দেন, এক্ষেত্রে অত কাজ হয় না। তবে আরেকটা টোপ যেটা আছে সেটা হচ্ছে আপনার কৃত্রিম টোপ। কৃত্রিম টোপের ক্ষেত্রে বিষয়টা কেমন হয়, কৃত্রিম টোপের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে কোনো বাধা নিষেধ থাকে না, কারণ এই মাছ কখন কার টোপ কিভাবে খায় কেউ বলতে পারে না। অনেকে পচা পেচকো জিনিস যান যে ভাবেন যে পচা জিনিস দিলেই হয়তো ব্ল্যাক কার্প বা গ্রেস কার্প মাছ খাবে, বিষয়টা অতটা যতটা ভাবি অতটা কাজ করে না। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে, আপনাকে যেটা করতে হবে, আপনি একটা রুটি নেবেন, অর্থাৎ একটা পাউরুটি নেবেন, বড় পাউরুটি এরকম সাইজের। পাউরুটিটা নিয়ে উপরের অংশটা কেটে ফেলে দিলেন। এরপরে সেখানে আপনি দেবেন ধনে গুঁড়ো, সরি ধনে পাতা, মানে কচি ধনে পাতা, যেটা দেশি হলে ভালো হয়, কচি দেশি ধনে পাতা ছোট ছোট করে একবারে কুচিয়ে নেবেন, পারলে ব্লেন্ডারে গুঁড়িয়ে নেবেন। এটা রেডি করলেন। আর আপনার পাউরুটির উপরের লাল অংশ ফেলে দিয়ে পাউরুটিটি রেডি থাকলো, আপনার ধনে পাতাটা রেডি থাকলো। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার এত কিছুটা পিঁপড়ার ডিম লাগবে, পিঁপড়ার ডিম লাগবে। আর আপনার যেটা লাগবে 2 চিমটি মতো আপনার ওই একাঙ্গির গুঁড়ো, আর কিছুটা লাগবে 2 থেকে 3টে আপনার এলাচের গন্ধযুক্ত বিস্কুট। অনেক দোকানে কিনতে পাওয়া যায় এলাইচি বিস্কুট, যেটা সাদা বিস্কিট, এলাইচি বিস্কিট। এই এলাইচি বিস্কিটগুলো আপনার 2 থেকে 3টে লাগবে একটা পাউরুটির ক্ষেত্রে। আর আপনি দিতে পারেন সামান্য একটু মধু, ব্যাস এটাই আপনার টোপের জন্য প্রস্তুত। আপনার দরকার হচ্ছে তাহলে কি পাউরুটি, সামান্য একটু মধু, কচি ধনে পাতা ব্লেন্ডারে পিষে নেওয়া নিলে তো ভালোই ওটা। আর আপনার দরকার হচ্ছে এখানে সামান্য কিছুটা একাঙ্গি, 2 চিমটি মতো একাঙ্গি, আর 2 থেকে 3টে এলাইচি বিস্কিট, এনাফ। এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো তৈরি হলো, এগুলোকে আপনাকে সব সুন্দরভাবে মাখাতে হবে। হ্যাঁ, এগুলোকে মাখিয়ে মাখিয়ে টোপটা তৈরি করতে হবে। এখানে চেষ্টা করবেন পানি না দেওয়ার। এখানে যদি দেখেন যে টোপ খুব শক্ত হচ্ছে, সেখানে আপনি পিঁপড়ের ডিম একটু বাড়িয়ে দিন, দিয়ে পিঁপড়ের ডিমের যে রসটা বেরোবে তখন কিন্তু এটা আপনার একেবারে দেখতে ভালো লাগবে। দেখতে ভালো লাগবে বলতে কি টোপটা সুন্দর হবে, একেবারে সুন্দরভাবে মেখে যাবে। তারপরে এটাকে আপনি ছোটো ছোটো করে লাড্ডু মতো করতে পারেন। ধরুন 3-4 কাঁটার বড়শিতে এটাকে লাড্ডু করে দিতে পারেন, লাড্ডু করে ফেলতে পারেন। এই টোপটা কিন্তু খুব ভালো কাজ করে, বিশেষ করে এই গ্রেস কাপ বা ব্ল্যাক কার্পের জন্য। দেখুন, ব্ল্যাক কার্প আর গ্রেস কার্প মাছ ধরার জন্য টোপ নিয়ে অতিরিক্ত ভাবার কিছু নেই আমি মনে করি। দেখুন, আজকের এই ভিডিওটা মূলত আমি টোপ নিয়েই করেছি, তবে দু একটা পয়েন্ট আপনাদেরকে একটু বলে দিই। দেখুন, এই অনেকে ভাবতে পারেন যে এই ব্ল্যাক কার্প বা গ্যাস কার্প এই মাছটা শামুককে কি খেতে পারবে? এই অথচ এই যে শক্ত যে ওপরের যে খোলসটা, এই উপরের খোলসটা এত শক্ত হওয়ার দরুন কিভাবে সে এটাকে হিট করতে পারে? দেখুন, ব্ল্যাক কার্প বা গ্রেস কার্প মাছের যে মুখটা থাকে, এদের মুখের চোয়ালটা, এই অংশটা, এটা কিন্তু বেশ বড় থাকে, আর ওদের সামনের এই অংশটা এটা কিন্তু বেশ শক্ত, অনেকটা শক্ত হয়ে থাকে, কিন্তু কিছুটা ভিতরে যাওয়ার পরে এই এরকম ভিতরে যখন চলে যায় এই জায়গাটার পর থেকে, অর্থাৎ গালের যে অংশটা থাকে এখান থেকে কিন্তু নরম হতে শুরু করে। অর্থাৎ যখন তারা শামুকটা মুখের মধ্যে নেয় তখন কিন্তু এই সামনের চোয়ালটা এটা দিয়ে তারা কিন্তু ফাটাতে পারে, ফাটিয়ে কিন্তু শামুকের ভিতরের অংশটা খেতে পারে। এটা কিন্তু ব্ল্যাক কার্প বা গ্রেস কার্প মাছ করতে পারে, যার কারণে আপনাকে ভয়ের কিছু নেই, আপনি এটা গোটা শামুক দিলেও তারা ভেঙে ফেলতে পারবে আশা করি। আচ্ছা, এর ভিতরে যে অংশটা থাকছে গালের, সেটা কিন্তু নরম। এখন আপনারা যদি এই মাছকে হিট করেন, হিট করার পরে আপনাদের খেয়াল রাখতে হবে যে এই মাছ হিট হওয়ার পরে এই মাছ কিন্তু খুব শক্তিশালী মাছ এবং খুব টানা হিঁচড়া করে, যার কারণে অতিরিক্ত পরিমাণে খেলাতে গিয়ে খুব টানা হিঁচড়া করবেন না। অনেকে থাকে তাড়াহুড়ো করে তুলতে যান, এটা করতে যাবেন না এই মাছের, কারণ এরা একেবারে ঝটকা মারে প্রচুর। আর এরা যদি দু একবার উল্টো পাল্টা ঝটকা মারে তাহলে আপনার বড়শি অনেক সময় হয় কি গালের ভিতরের অংশে লেগে থাকলে একেবারে ছিঁড়ে চলে আসে, ছিঁড়ে আপনার বড়শি হাতে চলে আসে, মাছ চলে যায়, এটা হয়ে থাকে। আর যদি বড়শি এই সামনের চোয়ালে লেগে থাকে সেক্ষেত্রে এটা বেরোনোর অত ভয় নেই, তবে তবুও আপনারা আপনাদের দিক থেকে সাবধান থাকবেন। আর এই মাছকে হিট করার পরে যতটা পারা যায় ধীরে সুস্থে আস্তে সুস্থে তারপরে সেটাকে তুলে আনবেন। আশা করি আপনাদের আজকে আর কোনো সমস্যা নেই টোপ নিয়ে, এই ব্ল্যাক কার্প বা গ্রেস কার্প নিয়ে। দেখুন, ব্ল্যাক কার্প আর গ্রেস কার্প মাছ ধরার জন্য আমি শেষে এতটুকুই বলবো যে এখানে আপনাকে অতিরিক্ত ভাবনার কিছু নেই। যে দুটো টোপের কথা বলেছি এই দুটো টোপ এদের কৃত্রিম এবং প্রাকৃতিক দিক দিয়ে সবচেয়ে সেরা টোপ। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বলার থাকে, আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আমি যত তাড়াতাড়ি পারবো আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি সাবস্ক্রাইব না করে যাবেন না, এটা আপনার কাছে রিকোয়েস্ট। আমাদের এই চ্যানেলে অলরেডি আমরা বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করছি এবং এটা দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।